এই ওই যে।
আজ আমি এসেছি শ্রী চৈতন্য সরস্বত গৌড়ীয় মঠ সকালবেলা দর্শন করতে। তা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এই শ্রী চৈতন্য সরস্বত মঠ বহু পুরনো মঠ। এইখানে আর কয়েকবার দোলে বিরাট উৎসব আয়োজন হবে। এই সামনে জল মন্দিরও আছে। তা আপনার ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখুন, খুব ভালো লাগবে ভিডিওটি। এই যে রাস্তা থেকে হচ্ছে কোলের ডাঙ্গা রোড, এইখানেই হচ্ছে শ্রী চৈতন্য সরস্বত গৌড়ীয় মঠ। এই শ্রী চৈতন্য সরস্বতী গৌড়ীয় মঠ এবং এদের রাস্তার উল্টো দিকে আছে জল মন্দির। তারপরে শ্রী চৈতন্য সরস্বত গৌড়ীয় মঠে আপনারা ঘুরতে আসবেন, এটা কিভাবে আসবেন কোথায় সমস্ত আজকে ইন্টারনেটের মাধ্যমে বলছি। শ্রী চৈতন্য সরস্বত গৌড়ীয় মঠ একটি প্রাচীন মন্দির। এই মন্দিরের আধ্যাত্মিকতা নিয়ম শৃঙ্খলা খুবই আলাদা এবং এখানে আপনারা আসলে কীভাবে কি থাকতে পারবেন সমস্ত দিচ্ছি। এই মন্দিরে আপনারা আসতে হলে আপনারা সোজা Nabadwip Dham স্টেশন থেকে টোটো বা রিক্সা ধরে সোজা চলে আসবেন কোলের ডাঙ্গা রোড শ্রী চৈতন্য সরস্বত মন্দির। এই মূল মন্দির অ্যাট্রাকশন হলো শ্রী রাধা গোবিন্দের মন্দির এবং সন্ধ্যা আরতি, সেই সঙ্গে আছে এখানকার পরিবেশ আপনার মনকে এক আলাদা আপ্লুত যোগাবে এবং এইখানে মন মুগ্ধ করে দেওয়ার মতো এই মন্দিরটি। সঙ্গেই আপনি দেখতে পাবেন মন ভরে দেওয়া জল মন্দির, যেটি সরস্বত গৌড়ীয় মঠের অধীনেই আছে এবং তার সৌন্দর্য দিন এবং রাতে এবং দেখে মন ভরে উঠবে। তা আমরা এসেছি শ্রী চৈতন্য সরস্বত গৌড়ীয় মঠ। এই যে মন্দিরগুলো দেখতে পাচ্ছেন সমস্ত দিচ্ছি। এখানে এনাদের শ্রী চৈতন্য সরস্বত মহারাজের মন্দির আছে, সঙ্গে আছে গোবিন্দ মন্দির, রাধা গোবিন্দ মন্দির, রাধা কৃষ্ণ ও সমস্ত কিছু। সকালকার পরিবেশ আমরা দেখাচ্ছি এবং সামনেই দোল আসছে। আপনারা যদি আসতে চান তো অবশ্যই এখানে আপনারা এসে থাকতে পারেন এবং ভালো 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 ঘরও পাবেন থাকার মতো এবং সুস্বাদু প্রসাদও এখানে পাবেন দুই টাইম। তা এখান থেকে ঘুরে থেকে আপনারা নবদ্বীপের আর সমস্ত মন্দিরগুলো ভ্রমণ করতে পারবেন। এছাড়াও এখান থেকে আপনারা সুবিধা পাবেন, সামান্য হেঁটে গেলে পরেই ওপরে নবদ্বীপ গৌরাঙ্গ সেতু, সামনে গঙ্গা, সমস্ত কিছু ভ্রমণ করতে পারবেন। এবং গৌরাঙ্গ সেতুর ওপর দিয়ে আপনারা যদি কৃষ্ণনগর যেতে যান সেখান থেকেও আপনাদের সুবিধা হবে। এখান থেকে বাস ধরে একদম গৌরাঙ্গ সেতু পথে বাস ধরে আপনারা ঘুরতে পারবেন। তা দেখাচ্ছি, আপনারা দেখুন, খুব সুন্দর লাগবে মন্দিরটি। এই নবদ্বীপের এক অন্যতম প্রাচীন শ্রী সরস্বত গৌড়ীয় মঠ।
তো আপনারা দেখুন বন্ধুরা, খুব ভালো একটি মন্দির, সুপ্রাচীন মন্দির। এখানে থাকার ব্যবস্থাও ভালো। আপনাদের বারবার বলছি, যদি আপনারা এখানে দোল পূর্ণিমা উপলক্ষে আসতে চান তাহলে আগে থেকে এসে বা অন্য কোনো সময় আসলেও তা আপনারা এসে বুকিং করতে হবে। বুকিংয়ের ফোন নাম্বার আপনাদের দিয়ে দেবো। খুব সুন্দর একটি পরিবেশ, তো আপনারা ভিডিওর মধ্যে দেখুন।
প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর গৌর ভক্তবৃন্দ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু জীব দয়া করি প্রকাশায় সহায় অত্যন্ত দুর্লভ প্রেম করিবার দান শিখায় শরণাগতি ভকতের প্রাণ দৈন্য নিবেদন গর্বিতে বরণ অবসর বিশ্বাস পালন ফকির অনুকূল মাত্র কার্যের অধিকার ভক্তি প্রতিকূল পরজন
এই মন্দিরের ঐতিহ্য হল যুবরাজ সংকীর্তন পাঠ, রামায়ণ, শ্রীকৃষ্ণের অমৃতবাণী সমস্ত পাঠ সকাল সন্ধ্যে শুনতে পারবেন, দেখতে পারবেন। এই দেখুন, এইখানে যে এই যে দেখাচ্ছি, দেখুন মন্দিরের কারুকার্য শিল্পী এক পুরনো জগতের এক সুন্দর নৈপুণ্যের পরিচয় দিয়েছে। সেই সঙ্গে আপনারা পাবেন এখানে কিভাবে খাওয়া দাওয়ার জন্য যে বুকিং অফিসটা দেখাচ্ছি, এইটা হচ্ছে বুকিং অফিস। এইখান থেকে আপনারা সমস্ত কুপন কাটতে হবে, কুপন কেটে দুপুর বা রাতের খাবারের ব্যবস্থা করতে হবে বা আপনার থাকার জন্য এই অফিসে যোগাযোগ করতে হবে। দেখুন লেখা আছে শ্রী চৈতন্য সরস্বত জল মন্দির। আর তারপর সবচাইতে বড় অ্যাট্রাকশান হচ্ছে আপনারা যে কোনো অনুষ্ঠানে আপনারা এখানে এসে ভোগ প্রসাদ দিতে পারেন। তাদের ফোন নাম্বারও দিয়ে দেবো, শ্রী চৈতন্য সরস্বত। আর সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে জল মন্দির অ্যাট্রাকশান হচ্ছে হরিণ, রাজহাঁস, খরগোশ, সমস্ত পশু পাখি যে আপনারা এখানে দেখতে পারবেন। তো এই পাশেই ওদের মন্দিরটা করেছে, সেখানে অ্যাট্রাকশান আপনারা জানেন বা আপনারা যারা না আসে তাদের কাছে আমি নতুন ইনফরমেশান দিয়ে দিচ্ছি।
মহারাজ, দুপুরের ভোগের কত লাগে নিয়ে যেতে?
এবং গরিব ভক্তরা এগুলো তারা ওই যে প্যান্ডেল করছে, প্যান্ডেলের ঘরে থাকতে পারবেন এই মন্দিরে।
দুপুরের ভোগ নিয়ে যাওয়া যায়?
এইটি একটি সবচেয়ে বড় ঐতিহ্য।
নিয়ে যাওয়া যায়।
দোল পূর্ণিমা এসে এখানে থাকার, এগুলো সব অস্থায়ী প্যান্ডেল তৈরি করছে থাকার জন্য। মন্দিরের পরিবেশ আপনার মনকে একদম মুগ্ধ করে দেবে। শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের পরিবেশ।
বাবাই।
এই দেখুন, এদেরই তত্ত্বাবধানে আছে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের তত্ত্বাবধানে শ্রী জল মন্দির, এটাও এরই তত্ত্বাবধানে। দেখুন সকালে হরিণ সব দেখাচ্ছি, দেখুন।
ওই যে।
এই দেখুন রাজহাঁস, খরগোশ সমস্ত কিছু আপনারা দেখতে পারবেন এই মন্দিরে এসে। এখানেও সমস্ত শিব এবং আরও সব দেব দেবতার মূর্তি যে মন্দির আছে। আর জলের মধ্যে যে শ্রীকৃষ্ণের মন্দির, সেটিও দেখতে দেখার মনকে আপনার মুগ্ধ করে তুলবে। আছে জল মন্দিরের ভেতরে আপনারা দেখতে পাবেন সুন্দর ফুলের বাগান, যা মনকে আমরা আপ্লুত করে দেবে এবং শান্তি এক বিরাজ করবে। তা ফুল বাগানটি দেখাবো আপনাদের। দেখুন সকালবেলা এখানে লোকেরা মর্নিং ওয়ার্কও করে, দেখতেই পাচ্ছেন, আমাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। এই দেখুন সুন্দর ফুলের বাগান, মনকে ভরে দেবে। সামনেই জলের উপরে মন্দির। যাই হোক বন্ধুরা, নবদ্বীপ সরস্বত গৌড়ীয় মঠের ভিডিওটি দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন।